ডাকাতির বারো ঘন্টার মধ্যেই উদ্ধার খোয়া যাওয়া মাল হাওড়া সিটি পুলিশের হাতে গ্রেপ্তার চার ডাকাত ধৃতদের আজ হাওড়া আদালতে তোলা হবে পুলিশ সূত্রে খবর গত সাতাশে জুলাই গভীর রাতে দশ থেকে বারো জনের একটি ডাকাত দল ডোমজুরের জালান কমপ্লেক্সের একটি গোডাউনে হানা দেয় এই গোডাউনের একপত্র নিরাপত্তা কর্মীকে বেঁধে রেখে গেটের তালা ভেঙে গোডাউনের ভিতরে গাড়ি এবং বাইক নিয়ে ঢোকে এরপরই গোডাউনের ভিতরে রাখা চার টন দামি জিঙ্ক দাতব বার নিয়ে চম্পট দেয় যাওয়ার সময় সিসিটিভি ফুটেজ স্টোরেজের যন্ত্র ডিভিডি তুলে নিয়ে যায় খবর পেয়ে সেই রাতেই ঘটনাস্থলে ছুটে যায় ডোমজুর থানার পুলিশ এবং হাওড়া সিটি পুলিশের গোয়েন্দারা রাস্তার সিসিটিভি ফুটেজ দেখেই যে গাড়িতে করে রাখার গেছিল সেই গাড়িটিকে শনাক্ত করা হয় সেই গাড়ির মালিক থানার বাসিন্দা অবিনাশ সিংকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে সে সুব্রত সেন ওরফে ছোটকাকে গত সাতাশে জুলাই তারিখে গাড়িটি ভাড়া দিয়েছিল ছোটকা তার সঙ্গী বিশাল কুমার সাউকে সঙ্গে নিয়েই ডাকাতির পরিকল্পনা করে ডাকাতির সময় গাড়ির মালিক নিজে গাড়িটি চালাচ্ছিলেন ডাকাতির সমস্ত মাল গাড়িতে তুলেছিল বিকাশ কুমার জয়সওয়াল তারা সমস্ত মাল রাকেশ কুমার শাহ নামে এক ব্যবসায়ীকে বিক্রি করে গতকাল পুলিশ ঘুষুরিতে তার গোডাউনে হানা দিয়ে সমস্ত মাল উদ্ধার করে প্রাথমিক তদন্তে পুলিশ এই ডাকাতির ঘটনায় ছয়জনের জনের সরাসরি যোগ পেয়েছে বাকি আর কারা আছে তাদের খোঁজে ডাকাতির একাধিক ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে ডমজুদ থানার পুলিশ গাড়ির মালিক সহ ধৃত চারজনকে আজ

せれこのグレーティン